সরকারের ভিতরে ও বাইরে এক ধরনের অস্থিরতা কাজ করছে। এই অস্থিরতা এখন আর লুকাছাপা থাকছে না, বাইরে চলে আসছে। গত দুই দিনে অনেকগুলো ঘটনা ঘটেছে। আমি দুই তিনটি ঘটনার বিশ্লেষণ করতে চাই। গতকাল রোববার সিডাপ মিলনায়তনে একটি সংলাপ সেমিনারে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজুল আলম মাহফুজ আলম গুরুত্বপূর্ণ কতগুলো কঠিন সত্য কথা বলেছেন। যে কবির ভাষায় সত্য যে বড় কঠিন, সেই কঠিনের ভালোবাসিলাম। সে বলেছে, আমি কতক্ষণ আছি আমি নিজেও জানি না। ওনার কাছে মনে হয় যে উনি এখনও চলে যেতে পারেন। অন্যান্য উপদেষ্টারা হয়তো মনে করছেন তারা থাকবেন আগামী ফেব্রুয়ারি পর্যন্ত, নির্বাচনের আগের দিন পর্যন্ত। কিন্তু উনি মনে করেন যে উনি যে কোনো সময় চলে, ওনাকে ওনাকে যে কোনো সময় চলে যেতে হবে। কারণ গত মে মাস থেকেই রাজনৈতিক দলের নেতারা দাবি তুলেছেন ছাত্র উপদেষ্টাদের ক্যাবিনেট থেকে, সরকার থেকে পদত্যাগ করতে হবে। এই অবস্থায় এই অবস্থায় মিডিয়া পাড়ায় যখন এরকম গুঞ্জন, তখন ছাত্র উপদেষ্টাদের দপ্তরের আমলারা কাজকর্ম ছেড়ে দিয়েছেন। ওনারা ঠিকঠাক মন্ত্রণালয় চালাতে পারছেন না। এবং গতকালকের এই সেমিনারে উনি আরও অনেক রূঢ় সত্য কথা উনি বলেছেন গণমাধ্যম নিয়ে, আমাদের সরকারের, সমাজের, মানুষের বিদ্যমান বাস্তবতা নিয়ে, যেই কথাগুলো আমি দীর্ঘদিন থেকে বলে আসছি। উনি বলেছেন যে এই মিডিয়া এই মিডিয়া বেশিরভাগ মিডিয়া তৈরি হয়েছে মিডিয়া মালিকদের সম্পদ পাহারা দেওয়ার জন্য। এই মিডিয়া তো সত্য কথা ওইভাবে বলে না, যে যার স্বার্থ অনুযায়ী কাজ করে। সাংবাদিকদের নিয়েও উনি অনেক কথা বলেছেন, সাংবাদিকরা দলবাজি করে, দলীয় বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারে না, এরকম অনেকগুলো সত্য কথা বলেছেন। অর্থাৎ উনি বলতে চেয়েছেন জাতীয় স্বার্থে আমরা সবাই কথা বলি, জাতীয় ইন্টারেস্ট নিয়ে আমরা কথা বলি, কিন্তু জাতীয় ইন্টারেস্ট নিয়ে, স্বার্থ নিয়ে যে কাজ করার দরকার, যেভাবে করার দরকার, আমরা সেই কাজ করি না, সেই কথা বলি না। যে কারণে এক ধরনের হতাশা প্রকাশ করছে যে আমরা যেখানেই ছিলাম মনে হয় সেখানেই রয়ে গিয়েছি, কেউ সঠিক কাজটা করছে না।
বেশিরভাগ আমলা, বেশিরভাগ লোকজন বসে আছে যে কবে নির্বাচিত নতুন সরকার ক্ষমতায় আসবে। নতুন সরকারের অপেক্ষায় আমলারা বসে আছে, নতুন সরকারের অপেক্ষায় সমাজের অনেকেই বসে আছে। এর মধ্যে তিন পার্বত্য জেলায় কি ঘটছে দেখছেন, রাঙামাটিতে কি ঘটছে, সরি খাগড়াছড়ি খাগড়াছড়িতে কি ঘটছে, যে এই যে তিনজন নিহত হয়েছে, ওখানেও কিন্তু একটা ষড়যন্ত্র কিন্তু কনস্পিরেসি কিন্তু শুরু হয়েছে। গতকালকে সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে এর পিছনে সুনির্দিষ্টভাবে তারা, তাদের কাছে তথ্য প্রমাণ আছে, কনস্পিরেসি, সরকারকে ব্যর্থ করে দেয়া, সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করে দেয়া। গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট দুই মাস আগে আমি যুগান্তরে প্রকাশ করেছিলাম। আমাদের দেশে গোয়েন্দা সংস্থা বলতে যা বোঝায় আর কি, তারপরেও মন্দের ভালো, সবাই তো আর খারাপ না, কিছু তো আছেন দেশপ্রেমিক আছেন, সত্যি দেশকে ভালোবাসেন। তারা বিভিন্ন তথ্যপত্র অ্যানালাইসিস করে, বিভিন্ন টেলিফোন কনভারসেশন বিশ্লেষণ করে তারা বলেছে যে অক্টোবর থেকেই শুরু হবে মূলত সরকার পতনের মূল কনস্পিরেসি থিওরি, যাকে বলা হয়েছিল হিট প্ল্যান টু আওয়ামী লীগের। আওয়ামী লীগ অক্টোবর থেকে একযোগে মাঠে নামবে, দেশে বিদেশে। আগে তো বিদেশে তো শুরু থেকে আছে, একযোগে আওয়ামী লীগ তার সকল শক্তি নিয়ে মাঠে নামবে এই সরকারকে উৎখাত করার জন্য। এখন সামলান ভাই, কেউ তো ভালো হবে না, সবাই চায় প্রতিশোধ নিতে। তো বাংলাদেশের অবস্থা কি হবে? সবাই প্রতিশোধের নেশায় উন্মত্ত, নিজের স্বার্থ আদায়ের জন্য উন্মত্ত। মানুষ বর্তমান সমাজে এত হিংস্র হয়ে গিয়েছে, মানুষ বর্তমান সমাজে এত পশু হয়ে গেছে, মানুষ তার স্বার্থের জন্য সব করতে পারে, সব। এখানে আপন বলে কেউ নেই, কেউ নেই। আসলে ওই যে মানুষ আসছে একা, যাবে একা। মানুষ বড়ই স্বার্থপর। পরিবারে, সমাজে, রাষ্ট্রে সর্বত্র হিংসা, হানাহানি, স্বার্থ। সবাই আপন দেখায়, আসলে আপনের মতো কেউ না, কেউই না। যখন যার স্বার্থে আঘাত পড়ে তখন সে প্রতিবাদ করে, প্রতিহিংসা সৃষ্টি করে, ষড়যন্ত্র করে, প্রতিঘাত করে, ক্ষতি করার চেষ্টা করে।
এই তো তো এই রাজনীতিতে একই অবস্থা। সমাজ পরিচালনা, রাজনীতি, গণমাধ্যম, সর্বত্র মানুষের মনুষ্যত্ব বলে কিছু নেই। আর ঠিক আপনি দেখবেন সব ক্ষেত্রেই যাকে আপনি উপকার করবেন সে আপনার ক্ষতি করে দেবে। সে রাজনীতিতে বলেন, গণমাধ্যমে বলেন, ব্যক্তি জীবনে বলেন, পারিবারিক জীবনে বলেন, এমন একটা অসভ্যতার মধ্য দিয়ে, এমন একটা নিষ্ঠুর সময়ের মধ্য দিয়ে আমরা পার করছি, সেখানে এই দেশকে আমরা কীভাবে ভালো রাখব? সবাই যে যার মতো চর দখলের মতো জবর দখল করে সব কিছু লুটে পুটে নিতে চায়, আর সেইখানে এক শ্রেণীর মানুষ বড় অসহায়, যারা এই সোসাইটিতে, এই পরিবারে, এই সমাজে ভালো হয়ে বাঁচতে চায়, নীতি আদর্শ নিয়ে বাঁচতে চায়, তাদের জন্য এই পৃথিবী আস্তে আস্তে বেমানান হয়ে যাচ্ছে, বসবাস অযোগ্য হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে এরপরও তো আমাদের হতাশ হয়ে চলবে না। যতক্ষণ আমরা বেঁচে আছি এই লড়াই চালিয়ে যেতে হবে। জীবন মানেই যুদ্ধ, আপনাকে প্রতিনিয়ত যুদ্ধ করতে হবে। সবচেয়ে বড় যুদ্ধ হলো নিজের সঙ্গে যুদ্ধ করতে হবে। নিজের সঙ্গে যুদ্ধ করে দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, এবং এবং খারাপ মানুষ থেকে, অকৃতজ্ঞ মানুষ থেকে সচেতন থাকতে হবে। আল্লাহ হাফেজ।